পাথর মেরে বর্বরোচিত হত্যাসহ সারা দেশে চাঁদাবাজির বিরুদ্ধে ও সন্ত্রাসীদের বিচারের দাবিতে ইসলামি আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া পৌর শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া থেকে সাইফুদ্দিন আল আজাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার বিকেল পাঁচটায় কুষ্টিয়া শহরের বড়বাজার থেকে শুরু করে শহরের বকচত্বর ও শাপলা চত্বর প্রদক্ষিণ করে মজমপুরে এসে বিক্ষোভ সমাবেশটি পরিচালিত হয়। সমাবেশে পৌর সভাপতি আলহাজ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি আবু সাইদের পরিচালনায় বক্তব্য প্রদান করেন ইসলামি আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আহমদ আলী, জেলা সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার, জেলা জয়েন্ট সেক্রেটারি মুফতি ফরিদ উদ্দিন আবরার, জেলা সাংগঠনিক সম্পাদক মুফতি মুজাম্মেল হক কাসেমি, সদর থানা সভাপতি মুফতি মুখতারুজ্জামান, পৌর শাখার সেক্রেটারি কারি আবু সাইদ, জেলা শ্রমিক আন্দোলন সভাপতি আনিসুর রহমান কাবিল, জেলা ছাত্র আন্দোলন সভাপতি সাজ্জাদ সাব্বির সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় দেশব্যাপী অব্যাহত চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সমাবেশে বক্তারা বলেন, ঢাকার মিটফোর্ডের চাঁদার জন্য ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে নৃশংসভাবে হত্যা করেছে যুবদল নেতাকর্মীরা। এই হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি।
আমরা বেঁচে থাকতে আপনারা কিভাবে এসব কর্মকাণ্ড করে ক্ষমতায় যাবেন আমরা দেখে নেব। এই সরকার কখনোই আপনাদেরকে এইসব কর্মকাণ্ড করে ক্ষমতায় যেতে দেবে না। আপনারা লন্ডনে আছেন, আসার আগে হিসাব করে নেবেন আসার পরে আবার ফেরত যেতে হচ্ছে কিনা।
সাথে সাথে প্রশাসনের ভাইদেরকে বলি, আমরা আপনারা যখন তাদের ক্ষমতা হয় তাদের পা চাটতে থাকেন। আপনারা চিন্তা করা উচিত, যখন স্বৈরাচার হাসিনার পা চেটেছেন আপনাদের মান সম্মান কোথায় গিয়েছে। এখনো আপনাদের সতর্ক করে দিতে চাই, এখনো যারা ক্ষমতার যেতে ইচ্ছা আছে এবং যাদের ক্ষমতা বেশি তাদের পা চেটে থাকলে আপনারা চরম ভুল করবেন।
করে সন্ত্রাস আবার যোগ্য হয়েছে। মহল্লায়, গ্রামে, অঞ্চলে, শহরে, বন্দরে সব জায়গায় চাঁদা চাঁদা। এই বিএনপির এক শ্রেণীর কিছু যুবদল আছে, তারা প্রত্যেকটা জায়গায় চাঁদা আদায় করতেছে। আমরা কঠিন হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা চাঁদা চাঁদা ছেড়ে দেন এবং সৎ পথে চলে আসেন, তাহলে আপনাদের হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমি আজকের এখান থেকে সকলকে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা পাড়া মহল্লায় যেখানেই চাঁদাবাজদেরকে দেখবেন সেখানেই তাদেরকে খাম্বার সাথে বেঁধে তাওহীদি জনতাকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে পাহাড়ের মতো দুর্গ গড়ে তুলবেন।
এই প্রশাসনকে আমরা বিশ্বাস শতভাগ করতে পারি না, কারণ ইতোমধ্যে প্রমাণ হয়েছে বর্তমান প্রশাসন বর্তমান নতুন স্বৈরাচারের দোষর। কাজে একটা পলিসি আপনাদেরকে বলে যায়, কুষ্টিয়া শহরের সমস্ত দোকানদার মালিক ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকের দোকানে আড়াই হাত বাঁশের লাঠি সংগ্রহ করবেন।
এই মদনপুর থেকে বড় বাজার পর্যন্ত গোটা কুষ্টিয়া শহরের কোন গলিতে যদি কোন চাঁদাবাজ ঢুকে, ঐক্যবদ্ধভাবে বাঁশের লাঠি দিয়ে ডান্ডা দিয়ে পিটাইয়া আর গোড়া করে দিলে কোনো চাঁদাবাজ ঢুকবে না।
ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, পৌর শাখার নেতা কর্মীরা এক একজন চাঁদাবাজদেরকে মরে মরে ঝুলিয়ে রাখবে। ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনাদের ভয় নয়, চাঁদাবাজ পাওয়া মাত্র আমাদেরকে সংবাদ দিবেন। ওদের ঝুলিয়ে রাখার জন্য ইসলামী আন্দোলন পৌর শাখায় যথেষ্ট।
ইসলামী দলের প্ল্যাটফর্ম থাকতে ওই দল ত্যাগ করে ইসলামী আন্দোলনে যোগদান করে আদর্শ জীবন, ভবিষ্যৎ দুনিয়ার জিন্দেগি, আখিরাতের মুক্তি অর্জন করার এই আহ্বান রেখে এখানে শেষ করতেছি।
ষোলো বছরের এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নতুন করে আমরা দেখছি বিএনপির ঘাড়ে চেপে বসেছে। এদেশে ষোলো বছরের এই ফ্যাসিজম দূরী করতে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিএনপি সহ আমরা একসাথে মাঠে ছিলাম। আমরা এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটতারাজ বাজদের আমরা এদেশ থেকে বিদায় করেছি। এই হত্যাকারী, এই ধর্ষণকারী দলকে আমরা বিদায় করেছি। কিন্তু এখন দেখছি নতুন করে আবার সেই স্বৈরাচার আমাদের বিএনপির বিএনপির অঙ্গ সংগঠনের ভাইদের ঘাড়ের উপর চেপে বসেছে। আমি বিএনপির ভাইদের বন্ধু সেজে বলতে চাই, এখনো সময় আছে, দ্রুত এ জাতীয় চাঁদাবাজদের নির্মূল করার উদ্যোগ নেন। আপনারা উদ্যোগ নেন কাকে? ছুটকে ছাটকা চাঁদাবাজ। কিন্তু এই চাঁদার মদতদাতা যারা, তাদেরকে আপনারা বিভিন্ন আসনে বসিয়ে রেখেছেন। দ্রুত তাদেরকে সমূলে নির্মূল করতে হবে। পাশাপাশি প্রশাসনের ভাইদের বলবো, আমরা লক্ষ্য করছি আপনারা আবার যারা যাদেরকে দেখছেন এরা ক্ষমতায় আসতে পারে, এই ভাব যাদের পেয়েছেন তাদের পাশাটা শুরু করেছেন। খেলা এখনো শেষ হয় নাই, এখনো কেউ ক্ষমতায় যায় নাই। কোন ধরনের চাটাচাটি করলে পরবর্তীতে আর পালানোর সুযোগ পাবেন না।